ততক্ষণ পর্যন্ত তোমার ইমান পরিপূর্ণ হইতো নাই যত সময় না তুমি নিজের লাগি যেটা বালা পাইবাই ওটা তোমার আরেক ইমানদার বাইর লাগি বালা পাইবাই। সুবহানাল্লাহ হইতো না? এখন যে মানুষে ইমান বুঝি লাইব, ই মানুষ জীবনে কোনো মানুষের ক্ষতি করব নি, কারণ তার ইমানের দাবি হইল তার আরেক মুসলমান ভাই আর তার মারপেটর ভাইয়ের মাঝে কোনো তফাৎ নাই। এখন তো আমরা কঠিন অবস্থা, ইমানদার ভাই দূরের কথা, বাইয়ে বাইর হক মারিয়া গার করিলে আছে না নাই? মতন না? বাইয়ে বাইরে কষ্ট দিলায়, বাইয়ে বাই চিনে না। আল্লাহ আমরা ভিক্ষা চাই, আমরা যেন কামিল ইমানদার হই, আমরা তুমি কবুল ফরমাও, হোক আমিন। আর ইমানদার হয়ে গেলে বান্দার সব কিছু পরিবর্তন হয়ে যায়। যে বান্দারে আগে আপনি বান্দিয়ে লইয়া মসজিদে যাইতে পারছেন না, বান্দার অন্তর রসুলের মহব্বত ঢুকি গেছে, আল্লাহর ভয় ঢুকি গেছে, ই বান্দা আর নামাজ ছাড়া থাকতে পারে না। ই বান্দার ইমানে তারে মসজিদে লইয়া যায়। আগে ফরজ নামাজ পড়তে বেটার কষ্ট হইতো, বান্দা ইমানদার বনি গেছে, রসুল্লাহর মহব্বত হাসিল হয়ে গেছে। এখন বান্দা ফরজ বাদে সুন্নত ছাড়া শান্তি পাইবনি, কইব আমি সুন্নত পড়তে লাগবো, সুন্নতর বাদে বান্দা সুযোগ তুকাইব। আমার রাসুলুল্লাহর পছন্দ, রসুল্লাহ ফরমাইছেন মাগরিবর নামাজ পড়িয়া যদি কোনো বান্দায় কোন উম্মতে 6 রাকাত আওয়াবিন নফল পড়িলায়, আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া তার উপরে খুশি হইয়া 50 বছর নফল ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, 6 রাকাতের বিনিময়ে আল্লাহ সমান সওয়াব দিলায়। ই বান্দা তখন আওয়াবিন পড়া শুরু করব। ই বান্দা আগে ফজর তো উঠতে পারত না, কিন্তু ইমানদার বান্দার আল্লাহর হাবিবের মহব্বতে আর ইমানে এখন বান্দার ফজর তো ঘুমটো ভাঙ্গি যায়, ঠিক না বেঠিক? এখন আর ফজর ঘুম লাগে না, বান্দা ফজরের জামাত যায়, আরো কিছুদিন অতিবাহিত হয়, ইমান বাড়তে থাকে, বান্দা এখন তাহাজ্জুদের সময় সজাগ হয়ে যায়। সুবহানাল্লাহ হইতো না? এই বান্দা ফজর পড়ে, ওয়াজিব ফরজ ওয়াজিব সুন্নত করে, নফল ইবাদত, আওয়াবিন, চাশ, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দোয়া দুরুদ, সব কিছু বান্দা খালি মজা পায়। যত নফল ইবাদত করে, আমার আল্লাহ ফরমাইন বান্দা যত নফল ইবাদত করে তত আমার কিনারা লইতে থাকে। ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা। বান্দা নফল ইবাদত করি করি আমার কিনারা লয়, এক পর্যায়ে আমার মায়া লাগি যায়, আমি বান্দারে মায়া করিলাই। আল্লাহ কইন ফাইদা আহবাবতুহু, যখন আমি তারে মায়া করিলাই, কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। যখন আমি বান্দারে মায়া করিলাই, তার খান আর সাধারণ খান থাকে না, তার চোখ আর সাধারণ চোখ থাকে না, তার হাত আর সাধারণ হাত থাকে না, তার পাও আর সাধারণ পাও থাকে না, খানোর পাওয়ার বাড়ি যায়, চোখের পাওয়ার বাড়ি যায়, হাতর শক্তি বাড়ি যায়, পাওয়ার শক্তি বাড়ি যায়। তোমরা যা শুনো না আমার মায়ার বান্দায় তা শুনে, তোমরা যা দেখো না আমার মায়ার বান্দায় তা দেখে। সুবহানাল্লাহ হইতা না? তোমরা যা পারো না, আমার মায়ার বান্দায় তা পারে, তোমরা যা পারো না। সুবহানাল্লাহ হইতা না? ঘটে না ঘটছে না? যুগে যুগে ঘটছে। সাহাবায়ে কেরাম থেকে নিয়া আইজ অবধি আছে, আর ওলি আল্লাহর সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবো। সুবহানাল্লাহ হইতা না? এইভাবে দেখা যায় আল্লাহ কি ওই যে বালাউটি সাব হোকা, ফুলতলি সাব হোকা, আল্লাহর যত অলি সিঙ্গারকুড়ি সাব, আপনারা যারা রে পাইছেন বারোগাত্তার সাব, এরালিগুলোর সাব, আল্লাহর অলি গুলোর জীবনও চাইলে এটা পাওয়া যায়নি না পায় না? কলো পানি উঠে না, এখন অলি আল্লাহর দরকার পড়ে খেনে বলে আমরা চৌকে দেখি না মাটির তলে কিতা আছে। অলির চোখ এটা আল্লাহর কুদরতি পাওয়ারফুল চোখ, আল্লাহর নূর দিয়ে এরা দেখে। এরা মাটির তলে কুনানো লেয়ার আছে কুনানো নাই এটা তারা দেখিলায়, কারণ তারা ইমানদার বনি গেছে, তারা মুত্তাকি বনি গেছে, তারার চোখ আল্লাহর কুদরতি পাওয়ারফুল চোখ হয়ে গেছে, তারার হাত আল্লাহর পাওয়ারফুল হাত হয়ে গেছে। ই হাত দিয়া চইলে পাগল বালা হয়ে যায়, হইছে নি না হইছে না? ই হাত মাথাত রাখলে জিঞ্জুর দিয়ার বান্ধা লাগে না, 18-20 জনে তারা সামলাইতে পারেন না। অলি আল্লাহর হাত মাথাত লাগলে ই হাতর বরকতে পাগল বালা হয়ে যায়, বেমার কমি যায়। কমছে নি না কমছে না? যুগে যুগে এগুলা আছে। আমরার নবীর উম্মতর সিলসিলা যদি দেখেন সাহাবায়ে কেরাম থেকে নিয়া, এর আগেও যদি যান, আল্লাহর কুরআনও প্রমাণ আছে, অলির হাত যেখানে লাগি যায় এই জায়গা উজালা হয়ে যায় না, মরা গাছ জিত্তা হয়ে যায়। সুবহানাল্লাহ কইন না কেন? অলির হাত লাগি গেলে মরা গাছ জিত্তা হয়ে যায়। ফরমাইছেন আমার আল্লাহ, আল্লাহ ফরমাইন ওয়া হুজ্জি ইলাইকে বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকে রুতাবান জানিয়া। মরিয়ম আল্লাহর ওলি বান্দি, তানোর কিদায় কষ্ট পাইরা, ডাইনে বাবু কুন্তা নাই, শুধুমাত্র একটা মরা গাছ। সুবহানাল্লাহ হইতা না? আল্লাহ কইন ও মরিয়ম, তুমি তো সাধারণ কেউ নাই, তুমি আমার ওলি, আর ওলি আল্লাহর হাত তো সাধারণ হাত নাই, ই হাতর পাওয়ার আছে না নাই? তুমি হাত দিয়া না, হাত লাগলে, তোমার হাত লাগলে মরা গাছ জিততে হইব, শুধু জিততে হইয়া শেষ নাই, নগদ জিততে হইব, নগদ ফল দিব, ফল ফাঁকবো, জাগাত ফুড়িব। সুবহানাল্লাহ হইতো না? আল্লাহর কুরআন আল্লাহ ঘটনা উল্লেখ করেন, ওয়া হুজ্জি ইলাইকে বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকে রুতাবান জানিয়া। মরিয়মে হাত লাগাইয়া নাড়া দিতে দেরি হইছে, মরা গাছ জিত্তা হইয়া অগুর মাঝে ফল ধরিয়া ফল ফাঁকিয়া নিচে পড়তে দেরি হইছে না। এর লাগি যারা আল্লাহর বনি যায়, এরার হাত পাও চোখ কান, এরার বডি, এরারে আগুনে জ্বালায় না, এরারে ফানিয়ে ডুবায় না, ডুবায়নি? এরারে আগুনে জ্বালায় না, এরারে পানিয়ে ডুবায় না, এরারে বনর বাঘে খায় না। এর লাগি আল্লাহ কইন এরার আগ্নির ভয় নাই, এরার পানির ভয় নাই, এরার খানিরও চিন্তা নাই। চিন্তা আছে নি? এরার আগ্নির ভয় নাই, পানির ভয় নাই, এরার বাঘরও ভয় নাই। এরা বাঘর সামনে গেলে বাঘও তারার বাধ্য হয়ে যায়। হইছে না হইছে না এলা জীবনে? এর লাগি বাবা হল সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হইল ইমান। যার ইমান ঠিক হয়ে গেছে, ই বান্দা লাইনও পড়ি গেছে। আর বাদে যদি খালি মেহনত করতে থাকেন, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয় হইল আমরা এমন মানুষ দেখি যারা ইমানের খবর রাখে না, আছে না নাই? কোন খামে ইমান বাড়ে, কোন খামে ইমান কমে, এটা আমরা জানি না, বুঝারও চেষ্টা করি না। এর লাগে আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি দয়া করছো, মায়া করছো আমরা রে, তোমার ওলি হকলর দামনও ধরাইছো, ভিক্ষা চাই আমরা রে, তুমি কিয়ামত তো এই দামনও কবুল আর মঞ্জুর ফরমা হোক, আমিন। কারণ ওলি আল্লাহর লগে মহব্বতের সম্পর্ক রাখলে ফায়দা না ক্ষতি? আল মারউ মা মান আহাব্বা, কিচ্ছু করতে পারি না পারি, যদি কোনো আল্লাহর ওলির লগে মহব্বতের সম্পর্ক থাকে, মুসনদে আহমদের হাদিস, কাইল হাশরের ময়দানও আল্লাহর ওলিয়ে তোমারে তুইয়া বেহেশত যাইতা না, সুবহানাল্লাহ হইতা না। আল্লাহ যখন কইবা ও আল্লাহর ওলি হল, আপনার ব্যাপারে তো চূড়ান্ত ঘোষণা আগেও দেওয়া হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, সেই হিসাবে আপনারা বেলা হিসাব জান্নাত যাইন, সুবহানাল্লাহ হইতা না। আল্লাহর ওলি হলে কইবা আল্লাহ যে বান্দাগুলাই দুনিয়ার থাকা অবস্থায় আপনার ওয়াস্তে একমাত্র আপনার বান্দা মনে করি আমরা রে মহব্বত করছে, আপনার ওয়াস্তে আমরার লগে নামাজ পড়ছে, রোজা রাখছে, আমরার লগে জিক্রের মাহফিল হইছে, জিকির আজগার করছে, দোয়া দুরুদ করছে, সেই বান্দা হল রাখি আমরা কিলা আজকে জান্নাত যাই, সুবহানাল্লাহ হইতা না। আল্লাহ কইবা যাও, যার অন্তর এক দিরহাম পরিমাণ ইমান পাইলেই ভাই তারেও সুপারিশ করিয়া লইয়া জান্নাত ঢুকো, সুবহানাল্লাহ হইতা না। তাইলে মূল হইল ইমান। আর ইমানের বিষয়টা যদি সতর্ক না থাকেন, ইমান কিলা নষ্ট হয়? বলে মিছা মাতলে ইমান নষ্ট হয়। আয়াতুল মুনাফিকি সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়া ইজা তুমিনা খানা, ওয়া ইজা খাসামা ফাজারা। মিছা মাতলে ইমান নষ্ট হয়, ওয়াদার খেলাফ করলে ইমান নষ্ট হয়, আমানতের খেয়ানত করলে ইমান নষ্ট হয়, আর অশ্লীল ভাষায় গালিগালাজ করলেও ইমান নষ্ট হয়। আল্লাহ যেন আমরা ইমান হেফাজত রাখেন, হুকা আমিন। আল্লাহর ওলি হলোর সঙ্গী হওয়ার তৌফিক যেন আল্লাহ ভিক্ষা দান করেন, হুকা আমিন। আজকের এই মাহফিল সমস্ত এলাকার মধ্যে গান লাগি আল্লাহ নাজাতর জরিয়া বানাউকা, হুকা আমিন। আর আমরা রে তা আল্লাহর ওয়াস্তের মহব্বত নসিব করুকা, হুকা আমিন। কারণ আল্লাহর ওয়াস্তে এখন অন্যরে মায়া করার দাম এত বেশি। আমার আল্লাহ ফরমাইন হাদিসে কুদসি, ওয়াজাবাত মুহাব্বতি, আমার সেই বান্দাগুলারে মহব্বত করা আমার লাগি ওয়াজিব হয়ে যায় যারা একে অন্যরে আমার ওয়াস্তে মহব্বত করিলায়, সুবহানাল্লাহ হইতা না। আল্লাহকে আমরা অন্য কোনো স্বার্থের বিনিময় নেই, একমাত্র আজকের আয়োজন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওলির মহব্বতে, আল্লাহর ওয়াস্তে আমরা একে অন্যরে মহব্বত করি। বিদায় আমরা গভীর রজনী পর্যন্ত দুনিয়ার সব কিছুরে তুচ্ছ করিয়া আল্লাহর মহব্বত, রসুলুল্লাহর মহব্বত, অলি আল্লাহর মহব্বতে গুরুত্ব দিয়া এই বুয়া খান আল্লাহ কবুল করুক, হোক আল্লাহুম্মা আমিন। এবং এই মাহফিলও যারা দেশ বিদেশ থেকে সহযোগিতা করছে, বিশেষ করে আমি আগেও কইছি এখনো কইলাম, হযরতুল উলামায়ে কেরামে যা আলোচনা করছইন, আল্লায় যেন দুই একটা কথা দিলো গাঁথিয়া লইয়া যাইবার তৌফিক দিন, কউক্কা আমিন। আজকের মাহফিলটা যেন আমরার হেদায়তর জরিয়া অই যায়, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর মাহফিল তো অইতে আছে চতুর্দিকে, কিন্তু মাহফিল থাকি ফিডব্যাক পাওয়া যায় না। আল্লাহর কাছে আমরা দোয়া করতাম, আল্লাহ, আমরা বড় আশা করি আইয়া বইছি, তুমি তো চাইলে মুহূর্তর ভিতরে আমরারে পরিবর্তন করতে পারো। আজকের মাহফিলর জরিয়ায় আমরার জীবনরে তুমি বদলাইয়া দেও, কউক্কা আমিন। আমরা যেন তুমার মায়ার গুলাম অকলর দফতরো শামিল অইতাম পারি, কউক্কা আল্লাহুম্মা আমিন। যারা বিশেষ করিয়া শেখ স্মৃতি পরিষদ ললিলাম্বরপুর দক্ষিণ মাঝপাড়ার মহল্লাবাসীর সর্বাত্মক সহযোগিতায় দেশে বিদেশে যে যেখান থাকিয়া এই মাহফিলর সাহায্যকারী, এই মাহফিলর শুভাকাঙ্ক্ষী, ধন দিয়া, তন দিয়া, মন দিয়া, সমর্থন দিয়া, মেহনত দিয়া, আছে না নি? এবং গভীর রাইত পর্যন্ত উপস্থিত অইয়া যারা মাহফিলরে কামিয়াব করার চেষ্টা করছইন, আমরা প্রাণ খুলিয়া নুজুলে রহমতর সময় রসুলুল্লাহর উসিলা লইয়া ভিক্ষা চাই, আল্লাহ, তুমি তারারে দুনিয়া আখেরাতর কামিয়াবি নসিব করো, কউক্কা আমিন। ই মাহফিল থাকি তুমার কুনু বান্দারে খালি আতে বিদায় দিও না, কউক্কা আমিন। এবং আমরা যেন আল্লাহর ওলির উসিলায় আমরা প্রত্যেকরে আল্লাহ তুমার ওলি না বানাই আমরারে মউত দিও না, কউক্কা আল্লাহুম্মা আমিন। ঘরে বারে যত অশান্তি আছে, তুমার ওলির উসিলায় আমরারে শান্তি নসিব ফরমাও। আসমানি জমিনি হাওয়াই বালা মাসাইব থাকি আমরার ই বৃহত্তর এলাকারে তুমি হেফাজত ফরমাও, কউক্কা আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু, আর আপনারারে কষ্ট দেওয়া মুনাসিব অইতো নায়, আমরা দোয়া করিলাই না কিতা? আর শিন্নি দিলাইবা, দোয়ার বাদে শিন্নি পাইবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আগামী শুক্রবার রাইত অইলো শবে বরাতর রাইত, ঠিক নি? আপনারা চেষ্টা করবা এই রাইতর কুনু কাম কাজ রাখবা না, বাজার টাজার যা আছে আগর দিন শেষ করবা। ই রাইত মাগরিব থাকি ফজর পর্যন্ত প্রত্যেকটা মিনিটরে গুরুত্ব দিয়া কাটাইবার চেষ্টা করবা, কারণ ইটা অইলো আমরার ভাগ্য রজনী। আগামী এক বছরর ভাগ্য লিপিবদ্ধ করা অয়, কে ধনী অইবা, কে গরিব অইবা, কার উন্নতি অইবো, কার অবনতি অইবো, কারে আল্লায় ইজ্জত দিবা, কারে বেইজ্জত করবা, কে অশান্তিত পড়বা, কে শান্তি অইবা, কারে আল্লায় দুনিয়াত রাখবা, কারে নিবা গিয়া। এর চূড়ান্ত ফয়সালার রাইত অইলো শবে বরাতর রাইত। আর ই রাইত আল্লায় কয়েকগুলো মানষরে মাফ করিয়া দেইন না, তন্মধ্যে অইলো মদখুর, সুদখুর, জিনাখুর, বুঝছইন না? চুগলখুর, মানে দুইজন দি মাইর লাগায়।
মুশরিক, হিংসা করে, আল্লাহর লগে শরিক করে, হিংসুক, জাদুকর, কথা বুঝছইন না, মা বাপর নাফরমান, এইসব বান্দাগুলারে আল্লায় শবে বরাতর রাইতো মাফ করিয়া দেইন না, কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগি আমরা খালিস তওবা করি। আমরার ভিতরে যদি কুনু ই ধরনর ত্রুটি বিচ্যুতি থাকিয়া থাকে, কুনু হিংসা বিদ্বেষ অহংকার থাকিয়া থাকে, আল্লাহ তুমি আমরারে মাফ করিয়া দেও। আমরা শবে বরাতরে সামনে লইয়া আগে খালিস তওবা করতাম। আর ই রাইতরে আমরা কাজো লাগাইতাম গুরুত্ব দিয়া। ই রাইত বিশেষ করিয়া মাগরিবর নামাজ জমাতর সাথে পড়তা, এশাও জামাত, ফজরও জামাতর সাথে পড়ার চেষ্টা করবা। আর তাহাজ্জুদর নামাজ পড়বা, গুরুত্বপূর্ণ নামাজ অইলো তাহাজ্জুদর, ই রাইত পড়বা। সালাতুত তসবিহ চাইর রাকাত নামাজ পড়ার চেষ্টা করবা, পারবা তো ইনশাআল্লাহ? সালাতুত তসবিহ পড়লে জীবনর আগর খরর ছোট বড় সব গুনাহ আল্লায় মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ কইতা না? রাসূলুল্লাহ কইন, জীবনে একবার অইলেও পড়িও। বিদায় ই রাইত আপনে চেষ্টা করউক্কা সালাতুত তসবিহ নামাজ পড়ার। খুব সহজ নিয়ম, আমি একবার কইয়া দিয়া দোয়া করিলাই, যেহেতু আর দেখা অইতো না শবে বরাতো। আমরা পয়লা শুরু করলাম চাইর রাকাত নিয়ত করিয়া নফল নামাজ। প্রথমে সুবহানাকা পড়িয়া সূরা ফাতিহার আগে 15 বার পড়তাম সুবহানাল্লাহি, কউক্কা আমার লগে, ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও পড়েন তো নানি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সূরা ফাতিহার আগে 15 বার। সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়লা, পড়িয়া যে কুনু সূরা মিলাইলা, আপনে পারইন না, কুলহু আল্লাহ পড়উক্কা, ওই এক সূরা দি পড়উক্কা, কুনু অসুবিধা নাই, নামাজ অইবো। অথবা আপনে চাইর সূরা পারইন, চাইর রাকাতো চাইরটা সূরা পড়উক্কা, সূরা মিলানির বাদে পড়উক্কা 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এর বাদে রুকুত গেলা, রুকুর তসবিহ পড়িয়া আরো 10 বার, সুবহান রাব্বিয়াল আযীম পড়িয়া আরো 10 বার, রুকু থাকি খাড়াইয়া রব্বানা লাকাল হামদ পড়িয়া আরো 10 বার। কথা বুঝছইন? প্রথম সিজদাত গিয়া সিজদার তসবির বাদে 10 বার, দুই সিজদার মাঝখানো 10 বার, দ্বিতীয় সিজদার 10 বার, অই গেছে 75 বার। আবার পয়লা থাকি কই, ফাতিহার আগে, অর্থাৎ আলহামদুলিল্লাহর আগে 10 বার, সূরা মিলানির বাদে রুকুত যাইবার আগে আরো 10 বার, রুকুত 10, রুকু থাকি দাঁড়াইয়া 10, প্রথম সিজদার 10, দুই সিজদার মাঝখানো 10, দ্বিতীয় সিজদার 10, অই গেছে 75। এক রাকাত মনো রাখিলাইলে, সেম নিয়মে চাইর রাকাত পড়িলাইলে 300 বার তসবিহ পুরা অই যাইবো, সালাতুত তসবির নামাজ অই যাইবো। আল্লাহ তুমি প্রত্যেকরে পড়ার তৌফিক দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন।